আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বেগুন ভাজবো, তাই সব কিছুতে মেখিয়ে নিলাম। এবার চাল ডাল একসঙ্গে মিশিয়ে সবগুলো পানিতে ভালোভাবে ধুয়ে নেব। তারপরে একটি ভালোভাবে ধুয়ে নিয়ে একটি পাতিলে দেব। তারপরে চাল, ডাল, মশলা, পেঁয়াজ, ঝাল, লবণ সব কিছুই মিশিয়ে মাখিয়ে নেব। তারপরে পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। এবার একটি কড়াইতে বেগুন ভাজার জন্য তেল দিয়েছি। এবার বেগুনগুলো দিলাম। তারপরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজবো। বেগুন ভাজিটি আসলে অনেক মজাদার খাবার, তাই বেগুন ভাজিচ্ছি আজকে। এবার ভাজিগুলো ঢাকনার পর আবার দেখুন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এবার ঢাকনা তোলার পর দেখুন কত সুন্দর বেগুন নরম হয়ে আসছে। এবার ভাজিগুলো হয়ে যাবে সুন্দর মতো। এ ভাজিগুলো তারপরে উঠায় নেব। একটি বাটিতে সব কিছু উঠায় নিচ্ছি। এবার মাছ ভাজি করব। মাছ ভাজিটা অনেক মজাদার। মাছ ভাজার পর দেখুন নানা নাতনি সবাই খাইতে বসছে। রাত্রে হঠাৎ বাবা চলে আসছে, তাই কি খাইতে দেব ভাবলাম খিচুড়ি, বেগুন ভাজি, মাছ ভাজি আর আলু ভর্তা, এগুলো দিয়েই খাবার পরিবেশন করছি আর কি। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।